নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খারকোল পাতা বাটার রেসিপি। চলুন দেখে নিই। প্রথমে কড়াইতে আমি অনেকটা পরিমাণে খারকোল পাতা গরম অবস্থায় অল্প অল্প করে দিয়ে দেব। এখানে অনেকটা পাতা মনে হলেও কিন্তু এই পাতা একটু ভাপ লাগলেই কমে যায়। আর একটু যাতে কমে যায় তার জন্য আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে নুন। নুন দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এইবার অন্যদিকে আমি আরেকটি কড়াই গরম করে তাতে 1 চামচ পরিমাণে কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা আর 20 কোয়া মতো রসুন আমি দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। আমি এটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না রসুনের রঙটা চেঞ্জ হচ্ছে। এরপর একটি মিক্সারের বাটির মধ্যে আমি ওই ভাপানো খারকোল পাতা আর আগে থেকে শুকনো খোলায় ভাজা কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এরপর ওই কালো জিরে ভাজার কড়াইতেই আমি পরিমাণ মতো তেল দিয়ে ওই পাতা বাটার পেস্টটা দিয়ে দেব এবং ক্রমাগত নাড়িয়ে যেতে থাকবো যতক্ষণ না এর রঙটা পরিবর্তন হচ্ছে। এরপর দিয়ে দেব 1 চামচ পরিমাণে নুন আর 1 চামচ পরিমাণে চিনি। সমানে কিন্তু নাড়িয়ে যেতে থাকতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে আর পুরোটা একভাবে দলা হয়ে যাচ্ছে। দেখুন ঠিক এই রকমভাবেই দেখতে হবে কিন্তু আমাদের খারকোল পাতা বাটা। এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল খারকোল পাতা বাটা। আমার আজকের এই খারকোল পাতার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন আর কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। টাটা!